বিডিআর ঘটনাটা তো একটা বিশাল ঘটনা, আমি ঘটনার বিবরণে যাচ্ছি না। আমার কলিগ একটু আগে বলে গেছেন, আমার ব্যাচমেট, আমার বন্ধু মেজর মহসিন অনেক কিছু বলে যাবেন। আমার আরেকটা কমিটমেন্ট আছে, আমি চলে যেতে হবে। একটা কমিটমেন্ট শেষ করে আমি লেটে পৌঁছেছি এখানে। এটা হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনাটা শুধু বিডিআর বা সেনাবাহিনীর জন্য নয়, এটা জাতীয় ঘটনা। সার্বভৌমত্বের উপর প্রথম আঘাত আসে এই বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং তারপরে ষোলো বছর এদেশে কি হয়েছে, কিভাবে গেছে, এটা আপনারা দেখেছেন। দুই হাজার নয় সালে আমি ময়মনসিংহ ক্যান্টনমেন্টে জানুয়ারি ইলেকশন হয়ে যাওয়ার পরে, তখন আসলে আপনি যদি কোনো লাইনে চিন্তা করেন না, you can predict the next step কি হতে পারে বা কেমন যেতে পারে, এটা প্রেডিক্ট। আর যারা গভীরভাবে চিন্তা না করে তারা পারে না, শুধু খায় দায় ঘুমায় এই সমাজে। নয় সালের ইলেকশনের পরে জানুয়ারি মাসের প্রথম দিকে আমি ময়মনসিংহ বউকে বললাম ঢাকায়, আমি তখন আমার ওয়াইফ ওখানে যায়নি, আমি ঢাকা এবং ময়মনসিংহ দুই জায়গায় অফিস করতাম। আমি আমার বউকে বললাম, তুমি আমাকে ভাই কিছু মাইন্ড করবেন না, ধর্ম অন্য ধর্মাবলম্বী ভাই যারা আছে তারা না, আমরা সবাই বাংলাদেশ। আমার বউকে বললাম, তুমি একটা ধুতি আর ফতোয়া কিনে দাও আমাকে, পৈতাটা না হয় আমি কিনে নিব। আমার বউ বলে, কি ফাইজলামি করতেছো কেন? তা বললাম, না, আমি কমপ্লেক্সের ভিতরে বিকালবেলা হাঁটবো আর বলবো জয় বাংলা ইত্যাদি ইত্যাদি স্লোগান দিব। আমার বউ খুব খেপে গেল। এবং একদিন রাত দুইটা আড়াইটার সময় আমার সাথে তর্ক, কিন্তু ঠিক আছে। তো দেশটা তার পরবর্তীতে কি হয়েছে, এখন আর আমার বউ আমাকে বলে না যে প্রেডিকশনটা করেছিলাম এই দেশ আর ভালো যাবে না।